দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি মাশরাফি অ্যাগ্রো ফার্ম, এটি হচ্ছে বিরল দিনাজপুরে। আর রয়েছে রনি, আমরা কথা বলি রনির সঙ্গে। রনি, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে প্যাকেজ,
হ্যাঁ, মোটামুটি তো এখন কোরবানির সিজন চলে আসতেছে না, এগুলো গরু তো এখন দর্শকদের দিতে হবে।
হ্যাঁ, মানে চাহিদাটা কি বেশি?
চাহিদাটা বেশি বলতে কি, ভালো গরু দিলে চাহিদা আছে, এবং যেন ওনারা নিজে ওনাদেরকে লাভ দেখাই দিতে হবে, তাহলে তো ওনারা কিনবে।
ভালো করে দিলে চাহিদা আছে। হুম হুম
আর লাভ না দেখাই দিলে, আমি লাভ করলে তো ওরা কিনবে না।
না না,
এবং সব ভালো দিতে হবে। যেরকম আমি এই 10টা গরু আজকে দিছি, বুঝছেন, 10টা গরুই 10টায় দুই দাঁত, 10টায় দুই দাঁত।
হুম হুম 10টায় দুই দাঁত।
গরুগুলো উঁচা আছে, লম্বা আছে, এবং পালার জন্য উপযুক্ত আছে, কুরবানির জন্য উপযুক্ত আছে।
হুম আচ্ছা, উপযুক্ত আছে। এই যে যেমন প্রথম গরুটা লম্বা, হ্যাঁ হ্যাঁ,
এখানে গরুটা উঁচা অনেক, লম্বা আছে অনেক, বুঝছেন। চশটা খুব ভালো, কালারটা খুব ভালো, শিং মাথাগুলো খুব ভালো, শিং মাথা ভালো।
শিং মাথা ভালো।
দেখেন চামচোচা অনেক পাতলা, দেখেন অনেক, দেখেন না, এই দেখুন রসুনের চোচার মতো পাতলা।
হুম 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 হুম
এটা কিন্তু দেশাল টাইপের, বুঝছেন।
আচ্ছা,
দেশাল বলতে ধরেন সাইওয়ালের বীজ দিয়েছিল, পায় নাই, সে জায়গায় দেশি না হয় দেশাল হয়েছে কেন।
হুম
দেখেন চামচোচা পাতলা, চশটা খুব খানদানি, ওর লম্বা, গলা ঝুলটা ভালো আছে, বয়সটা দুই দাঁত, লালের সঙ্গে কাজলার একটু ভাব আছে আর কি, কাজলার একটু ভাব আছে, খুব ভালো গরু।
হুম হুম গলা ঝুলটা ভালো আছে। আচ্ছা, লালের সঙ্গে কাজলার ভাগ আছে। আচ্ছা, গেল এটা। তারপরে 2 নম্বরটা দেখি একটু।
এটা তো আরো ভালো গরু, এটা তো দেখেন না কি অবস্থা, এরকম দাড়িটা লম্বা, দাড়িটা লম্বা, দাড়িটা লম্বা, দেখেন না চশটা খুব ভালো, খানদানি চশ।
হুম, কি অবস্থা না, সেরকম ডাইটা লম্বা।
তো এটাতে এমনিতে এক নম্বরে দিতাম, কিন্তু এটা হচ্ছে আরও একটা ভালো পাই গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভালোটাকে ভালো জায়গাটা দিলে দেখা, যার জায়গা যেখানে তাকে তাকে সেখানে রাখতে হবে।
যার জায়গা যেখানে সেখানে রাখতে হবে।
জি জি, এটা দেখেন 2 নাম্বার।
হ্যাঁ, শিং মাথাগুলো তো খুব ভালো।
হ্যাঁ, গরু শিং মাথা এবং দুই দাঁত, দাড়িটা লম্বা, বুঝছেন।
দুই দাঁত। আচ্ছা, হুম
এগুলো খুব ভালো গরু,
আচ্ছা, এটা গেল। তারপরে বডি ওয়েট বলো তো, 1 থেকে।
এগুলো গরু সব বডি ওয়েট করা আছে, বুঝছেন। এই যে এইটা মোটামুটি আপনার বডি ওয়েট আছে, এগুলো গরু কিন্তু শুকনা, বুঝছেন।
হুম হুম
এটা গরু আছে 182 কেজি, জি, এটা 178 কেজি, ঠিক আছে।
82। আচ্ছা আচ্ছা, তারপরে 3 নম্বরটা
3 নাম্বারটা আছে 175 কেজি, জি জি। এটা গরু খুব ভালো, শিং মাথা, মাথা ডালাগুলো ভালো, গরুগুলো চোচ ভালো, চামচোচা পাতলা আছে, জায়গা আছে, লম্বা আছে গরু, উঁচাও আছে, দাড়িটাও লম্বা আছে।
175 কেজি। হুম, জায়গা আছে। হুম
এই যে উঁচাটা থাকলেও হবে, আবার দাড়িটা লম্বা থাকলে আরো ভালো।
হুম
এগুলো গরু দেখেন প্রতিটা গরু দাড়ি লম্বা, শিং মাথা চোচ খুব ভালো, একদম কোনো দাগ মাগ কিছু নাই, সব দিক দিয়ে ভালো।
দাড়ি লম্বা গরু। আচ্ছা,
মানে এগুলো বাছাই করে কিনতে হয়েছে, দর্শকের জন্য লাভ করতে পারে।
হুম
যেমন গত শনিবারে রবিবারে যেটা প্যাকেজ দিলাম, আজকে তো বুধবার, গরু উনি গতকালকে নিয়ে গেছে, ভাই গত উনি ভাই আমার গরুটা 2000 করে লাভ করছে, মানে খরচ বাদে 2000 ওনার লাভ হচ্ছে, আমার লাভ না হোক ওনার লাভ হচ্ছে।
হুম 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 আচ্ছা, মানে গরুর প্রতি 2000 করে লাভ হচ্ছে।
বলতে দিনাজপুর থেকে গরু নিয়ে আসছি চাঁপাইনবাবগঞ্জে, মানুষ খালি দেখতে আসতেছে, এখন 2000 করে লাভ দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সব দাতা গরু ছিল, গরুগুলো খুব ভালো ছিল, আমাকেও শুনে ভালো লাগতেছে যে না এই দিকের লোকে যে ওখানে গরুটা চাঁপাইনবাবগঞ্জ নিয়ে গেলো, ওনার লাভ বলতেছে
আচ্ছা, শুনে ভালো। আচ্ছা, বেশি দূরে না, আমাদের পাশে, কারণ ওইখানেও গরুর জায়গা, মানে ওটাও গরুর জায়গা চাঁপাইনবাবগঞ্জ।
বেশি ধরনের পাশে। জি জি জি, ওখান ঢুকে।
আচ্ছা, তারপরে?
এটা 160 কেজি আছে, বুঝছেন?
হ্যাঁ।
এটা 160 কেজি। চামচটাও দেখেন পাতলা, কালারটা খুব সুন্দর, সাদার সঙ্গে গ্রে কালার বলে এটাকে, বুঝছেন?
হুম। আচ্ছা।
শিং মাথা খুব ভালো, দাড়িটাও অনেক লম্বা, কোনো খুঁত নেই, দেখেন কোনো দাগ নেই, কোনো কিচ্ছু মিচ্ছু এইসব নেই, একদম অরিজিনাল দেশাল গরু যেগুলো, মানে এক নাম্বার যেটা এক গ্রেড গরু বলে, গরু তো গ্রেডের হিসাব নেই,
হুম। আচ্ছা। আচ্ছা। হুম
এগুলো সব এক গ্রেড কেন, দাড়িটা লম্বা, কোনো জিভ পিঠা নাই, কোনো খাল নাই, কোনো ভাঙ্গা ভঙ্গা কিছু নেই।
হুম হুম। কিচ্ছু নাই।
গরুগুলোকে ক্রিম ট্যাবলেট দিবে, খাওয়াবে দাওয়াবে, লাভ হলে বেশি দিতে পারে, আবার নিবে।
আবার নেবে। আচ্ছা, গেল এটা। তারপরে 4 নাম্বার।
এটা 4 নাম্বার গেল। এটা গরু ওজন ভালো আছে, বুঝছেন? এটা 190 কেজি আছে, 90 কেজি আছে, ডবল বডির গরু, লাল কালার, চোষটাও ভালো, শিংমাথা ভালো, চামচটা অনেক পাতলা, দেখেন অনেক পাতলা আছে, এবং গরুটা খুব খানদানি গরু, মানে খাওয়ার কোনো টেনশন নেই, এগুলো গরু খাওয়ার কোনো টেনশন নেই।
কতটুকু? 190 কেজি। আচ্ছা। হুম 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 হুম
দেখেন গরুটা দাড়িটা অনেক লম্বা, পাশে পোছা খুন তো গোল গাল আছে, ভালো আছে গরু, খুব সুন্দর গরু আছে।
হুম
দেখেন না, এই যেখানে বাঁশের পাতাগুলো না খাচ্ছে কিভাবে, মানে কোনো খাওয়ার কোনো ট্রাবল নেই, বাঁশের পাতাগুলো না কীভাবে খাচ্ছে।
হুম হুম। আচ্ছা, গেল এটা। এটা কতটুকু বললা?
এটা 90 কেজি আছে, 190 কেজি।
190 কেজি।
এবং গরু যে আমি বেচলাম ওনার কাছে, উনি এক নম্বর গরুরা যে কিছু বলছিলাম উনি আসে নিজে মাপছে, শেষের গরুটা উনি মাপছে, সব কিছু দেখে শুনে, ছেলে মানুষ, আমার চেয়ে অনেক জুনিয়র ছেলে আসে দেখেন, আর উনি ভাই আমার মোটামুটি যে লাভ বলছে উনিও খুশি।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এরকম দর্শক আসবে, বাড়িতে স্কেল আছে, যা ওজন বলছি সেগুলো তো ভিডিওতে সব রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না, ওনারা অনুযায়ী মাপে নেবে, কোনো খাদ নাই, কোনো দাগ নাই, কোনো কান কাটা নাই, কোনো কিছু নাই, দাগ শরীরের মধ্যে একটা কোনো স্পটের চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই, দেখেন কোনো চিহ্ন নেই।
হ্যাঁ হ্যাঁ, মাপে নেবে। হ্যাঁ। আচ্ছা, স্পটের চিহ্ন। আচ্ছা, তারপরে
এটা গরু আছে 150 কেজি, দেখলে গরুটা খুব খানদানি লম্বা, দেখেন না উঁচাটা কেমন, উঁচাটা সেম উঁচা আছে, দেখেন চামচটা রসুনের চোচার মতো পাতলা আছে, শিং মাথা খুব ভালো, কালারটাও সাদা শলা কালার, এটা বড় হলে গ্রে কালার হয়ে যাবে।
150। হুম হুম হুম। পাতলা। আচ্ছা, 150 কেজি।
150 কেজি, দেখেন চামচা, জি জি, চামচাটা অনেক পাতলা, দেখেন ওটা খুব সুন্দর গরু, খানদানি গরু।
হুম। আচ্ছা, গেল এটা। তারপর
এটা 60 কেজি আছে।
এটা 60 কেজি।
জি জি জি, আমি তো বললাম 10টায় দুই দাঁত, ভিডিওর শেষে প্রতিটা গরু দাঁত দেখাই দিবেন, দর্শকদের মনে আর কোনো সন্দেহ থাকবে না।
এটাও দুই দাঁত? 10টায় দুই দাঁত। আচ্ছা।
লাল কাজলা কালার, লাল কাজলা দেখেন, লাল কাজলা কালার দেখেন, চামচা অনেক পাতলা, দেখেন কি রসুনের চোচার মতো পাতলা।
হুম হুম। পাতলা।
এটা কিন্তু দেশাল একটু টাইপ পাইছে আর কি।
আচ্ছা, এটা কত কেজি বললা?
60 কেজি, 150 কেজি, 60 কেজি।
60, 160। আচ্ছা, তারপরে
এটা আছে আপনার 62 না 63 কেজি আছে, 63।
62 না 63 কেজি,
এখানে এটা আনকমন কালার, হ্যাঁ 60 কেজি ধরেন, 2-3 কেজি এটা কোনো ব্যাপার না।
মানে 160 কেজি ধরলাম। হ্যাঁ হ্যাঁ।
শিং মাথা ভালো, চোষ ভালো, গরুটা আসলে যেগুলো গরু দিয়েছি বাছাই করা গরু, বুঝছেন?
হুম
কোনোটা চেয়ে কোনোটা কম না, কোনোটা রূপে খারাপ হলে মানে ভালো, কোনোটা রূপে ভালো হলে মানে একটু কম, মানে প্রতিটা গরু প্রতিটা গরুরই সমান।
হুম। একটু কম। আচ্ছা।
চামচা অনেক পাতলা, দেখেন অনেক জায়গা আছে, দেখেন অনেক জায়গা, চোষটা খুব ভালো, দাড়িটাও অনেক লম্বা।
হুম হুম হুম। অনেক যায়। আচ্ছা, তারপরে এটা,
জি, এটাও 150 কেজি আছে।
এটাও 150 কেজি।
জি, এটা সুরমা কালার বলে।
এটা হলো 9 নাম্বার গরু,
9 নম্বর, 150 কেজি।
150 কেজি। এখানে গরুটা খাওয়া কি খাওয়া সেরকম খাওয়া, ঠিক মাথা ভালো, চোষটা ভালো, খানদানি চোষ, খানদানি চোষ, কালারটাও সিংটাও ভালো, ডালাটাও ভালো।
হুম, আচ্ছা, ভালো। তারপরে
এটা আছে 70 কেজি।
170।
হ্যাঁ, এটাও ধরেন সাইওয়ালের একটু পার্সেন্টেজ মানে দিছিল 20, কাজে লাগে নাই, দেশাল হয়ে গেছে।
হুম, আচ্ছা
দেখেন না, এটা চামচা চাই দেখেন, এটা রসুনের ছোটো মতো পাতলা।
আচ্ছা, ভয় পাচ্ছে গরুটা একটু।
খাওয়াচ্ছে যে আমি টানাটানি করতেছি, শিঙের মাথা ডালা ডালা সব ভালো।
হুম, এটা কত বললা?
70 কেজি, 170 কেজি,
70 কেজি। তাহলে সর্বনিম্ন কত কেজি আছে?
150 কেজি, 190 কেজি।
150 কেজি থেকে উপরে 190 কেজি।
150 কেজিটা যদি আপনার 400 টাকা করে কেজি হয় 60,000 টাকা, আর 410 টাকা করে কেজিতে হয় আরও ধরেন 1,500 টাকা, মানে 61,500 টাকা সর্বনিম্ন গরু আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এখানে।
বডি দাঁতগুলো সব দেখাই দাও, তাহলে দর্শকদের মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না, বুঝছেন?
হুম, আচ্ছা, একটু দাঁতগুলো দেখাও তো, দাঁতগুলো দেখাও তো, আমি একটু। হ্যাঁ
এই দেখেন দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত।
দাঁতের গরু কিনতে গেলে বাজারে এমনি দাম বেশি। এগুলো গরু দামে চায়, এই জোড়াটা দামে চাবে 1,90,000।
চার দাঁত, চার দাঁত,
কয় দাঁত? দাঁত দেখা গেছে, দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস।
চার দাঁত।
তারপর ওরে বাবা, আস্তে।
বাজার বেশি
দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত,
হ্যাঁ,
চার দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এই দেখেন দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত,
এই দুই দাঁত, এই দেখেন দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দেখেন চার দাঁত,
হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে।
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত, বাপরে বাপ। দুই দাঁত, দুই দাঁত।
সবগুলা দাঁত।
আচ্ছা, এখন বলো এগুলা কি হিসেবে দিবা তুমি?
কি হিসেবে বলতে কি, ধরেন 10টা গরু 10টা আমি দুই দাঁতের দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ,
10টা গরু দাঁত হয়েছে, কোরবানির সময় কোনো টেনশন নাই।
আচ্ছা,
যে নিয়ে যাবে যদি পালুক আর বা ব্যবসা করুক, কি করে করুক, ওনার বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা,
বিক্রি করলে বিক্রি করতে সুবিধা হবে, পারলে টেনশন মুক্ত ঘুম, শরীরটা খালি আরামে ঘুমাবে, উনিও টেনশন মুক্ত ঘুমাবে, গরুও খাবে দাবে ঘুমাবে।
হ্যাঁ,
এই কোরবানির সময় কোনো টেনশন নেই যে দাঁত হবে না হবে না।
ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10টা গরুর মধ্যে যদি আমি 5টা আগর দিতাম, সেক্ষেত্রে এই গরুটা যদি আগর হইতো, বুঝছেন, যা দাম হবে, এটা যদি দাতা হয় তাহলে এটা দাম বেশি হবে, কমপক্ষে 3 থেকে 4 হাজার টাকা ডিস্টেন্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, ডিস্টেন্স থাকবে। হ্যাঁ,
এবং গরুটা ওজনও অনেক কম থাকে, গরুটা বাড়েও অনেক কম।
হুম হুম হুম
সেই জায়গায় 10টা গরু দাদা আমি প্যাকেজ দিব, দাম তো চলবে না, বুঝছেন?
হুম,
অনলি দিব 68,200 করে দাম, মাত্র 68,200,
গাড়ি বের করার জন্য
68,200।
মাত্র 68,200। 10 পিস গরু বডি ওটা নিলে 410 টাকা করে পড়বে, 410 টাকা।
বডি ওয়েটের নিলে 410 টাকা।
জি,
আর লটে নিলে 68,200।
68,200।
মোবাইল নাম্বারটা বলো।
01767300126 0।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখন আমাদের পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।